নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত ধনু রাশি বা লগ্নের 5টি মহা শক্তিশালী গোপন ক্ষমতা। তো আপনার যদি ধনু রাশি বা লগ্ন হয় তাহলে এই 5টি গোপন ক্ষমতা আপনার মধ্যে ডেফিনেটলি থাকবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, ধনু রাশি যেহেতু রাশিচক্রের নবম ভাব, অধিকর্তা গ্রহ বৃহস্পতিদেব, তাই আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিকতা, ঈশ্বর ভক্তি, জীবনে ঈশ্বরের আনুকূল্য লাভ আপনারা লাইফে অবশ্যই পাবেন। এবং আপনাদের মধ্যে একটু উচ্চশিক্ষা, গবেষণা বা জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র এই ধরনের কোনো রকম অকাল্ট সায়েন্স বা উচ্চশিক্ষার প্রতি আপনার এক বিশেষ ঝোঁক কিন্তু দেখতে পাওয়া যায়। আপনারা মানুষ হিসাবে অনেক ভালো হন, কখনো কখনো অত্যন্ত উদার এবং কখনো কখনো অত্যন্ত কনজারভেটিভ হন। বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা সার্বিক বিষয়ে একটা জ্ঞান থাকে। আপনারা অনেক মানুষকে সঠিক কোনো প্ল্যানিং বা সঠিক কোনো যুক্তি কিন্তু দিতে পারেন বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য। সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষেরা অনেকভাবে মানুষকে কিন্তু সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করেন। তো এই সার্বিক ব্যাপারগুলোকে মাথায় রেখে আমি কিন্তু আপনাদের কাছে সমস্ত ব্যাপারগুলোকে তুলে ধরার চেষ্টা করব। এবং আপনাদের প্রতীক সিম্বল যেহেতু পিছন দিকটা ঘোড়া এবং সামনের দিকটা একজন মানুষ যে কিন্তু ধনুক ধারণ করে রেখেছেন, অর্থাৎ তার ক্ষিপ্রতার সঙ্গে আপনি আপনার নিজের লক্ষ্য পূরণের জন্য এগিয়ে চলছেন এবং আপনি আপনার জীবনের সার্বিক যে গোল সেই লক্ষ্যে একদম অবিচল রয়েছেন। এই ইন্ডিকেশন কিন্তু করে আপনাদের এই প্রতীক সিম্বল। সার্বিক দিকগুলোকে মাথায় রেখে এই 5টি মহাশক্তিশালী ক্ষমতার কথা বলবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই আপনার যদি ধনু রাশি বা লগ্ন হয় বা আপনার কোনো পরিচিত মানুষের যদি ধনু রাশি বা লগ্ন হয়, অবশ্যই প্রতিটা মানুষকে কিন্তু শোনার সুযোগ করে দেবেন। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলি, দেখুন, ধনু রাশি বা লগ্নের মধ্যে একটা অত্যন্ত স্বাধীনচেতা মেন্টালিটি রয়েছে এবং আপনারা নিজের লক্ষ্যে অত্যন্ত অবিচল থাকেন। ডিসিপ্লিন পথে অর্গানাইজ ওয়েতে সেই লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করেন এবং একটু স্বাধীনতা প্রিয়।
আপনার জায়গায় কারু কোনো হস্তক্ষেপ মোটেই কিন্তু মেনে নিতে পারেন না। সবসময় আপনি আপনার মতো থাকতে ভালোবাসেন, যে কোনো কাজ আপনার মতো প্ল্যানিং করতে চান, আপনার জায়গায় কারু হস্তক্ষেপ আপনি কিন্তু অত্যন্ত অস্থির হয়ে যান, অত্যন্ত ইম্পেশেন্ট হয়ে ওঠেন যখন কেউ আপনাকে আপনার কাজের ভুল ধরে। কিন্তু আপনি আপনার নিজের কাজের ব্যাপারে, নিজের সিদ্ধান্তের ব্যাপারে মোটেই কারোর উপর ডিপেন্ড করতে চান না বা কারোর উপর ডিপেন্ড করতে পারেনও না। কারোর কথা শুনলেও আপনার গা জ্বলে ওঠে, এই ধরনের একটা ব্যাপার। কারণ আপনারা অত্যন্ত স্বাধীন জেলা মেন্টালিটির, যা কিছু করেন নিজের মতো করে করেন, নিজের মন মর্জি অনুযায়ী কাজ করেন। এই ব্যাপারটা কিন্তু সমস্ত ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। নাম্বার 2 যেটা বলবো, আপনাদের মধ্যে রয়েছে অত্যন্ত আশাবাদী বা অপটিমিস্টিক ক্ষমতা বা অত্যন্ত ক্ষিপ্রতা। যে কোনো ব্যাপার, যে কোনো কাজকে খুব দ্রুতভাবে শেষ করার মতো এক ক্ষমতা আপনাদের মধ্যে প্রতি মুহূর্তে একটা গতিশীলতা ব্যাপার কাজ করে, ক্ষিপ্রতার সঙ্গে যে কোনো কাজকে কমপ্লিট করা। এবং আপনার মধ্যে রয়েছে চূড়ান্ত অপটিমিস্টিক ক্ষমতা, একটা আশাবাদী ব্যাপার। যতই আপনি নেগেটিভ সিচুয়েশনে থাকুন না কেন, আপনার মেন্টালিটি সবসময় পজিটিভ থাকে। ছোটোখাটো প্রবলেম সমস্যাকে আপনি খুব একটা পাত্তা দেন না, আপনি জীবনের বৃহৎ লক্ষ্যের উদ্দেশ্যে এগিয়ে চলেন এবং এই ক্ষমতাকে যদি সঠিকভাবে আপনি জীবনে কাজে লাগাতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলিভাবে কিন্তু জয় হবে। কেননা ধনুরাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত আশাবাদী হন এবং আপনারা ক্ষিপ্রতার সঙ্গে আপনি জীবনের লক্ষ্য পূরণের পথে এগিয়ে চলেন। এই ক্ষমতাগুলো আপনার জীবনে সঠিক পথে, অর্থাৎ আপনার গোলকে সঠিক কোনো গোল বা সঠিক কোনো ড্রিম রাখা উচিত, যাতে আপনি সেই ড্রিমের কে আপনারা সেই পথে যাতে এগুতে পারেন। কেননা ধনুরাশি বা লগ্নের মানুষেরা অত্যন্তভাবে আপনারা অপটিমিস্টিক হন এবং অত্যন্ত আপনারা দ্রুততার সঙ্গে আপনি লক্ষ্য পূরণ করতে চেষ্টা করেন। নাম্বার 3 যেটা বলবো, আপনার মধ্যে রয়েছে একটা চূড়ান্ত ফিলোসফিক্যাল পাওয়ার। আপনার সব ব্যাপারে একটা সার্বিক দক্ষতা দেখতে পাওয়া যায়। বৃহস্পতির প্রভাব আপনার মধ্যে একটা সার্বিক বিষয়, একটা জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে, ফিলোসফিক্যাল পাওয়ার রয়েছে। যে কোনো গুরুদেবের মধ্যে, যেমন দেবগুরু হোক বৃহস্পতি দেব বা দৈত্যগুরু শুক্রাচার্য, এদের মধ্যে একটা অন্য লেভেলের ইনটিউশন ক্ষমতা থাকে। তাই আপনাদের ইনটিউশন ক্ষমতা অ্যাকচুয়ালি ফিলোসফিক্যাল পাওয়ার। আপনি যে কোনো ব্যাপার, যে কোনো ঘটনা, যে কোনো পরিস্থিতিকে সহজে অনুভব করতে পারেন, অনুধাবন করতে পারেন। আপনার মধ্যে এক অন্য লেভেলের ফিলোসফিক্যাল পাওয়ার কাজ করে। আপনি যে কোনো বিষয়কে খুব সহজেই নিজের মতো করে আপনি অনুভব করে নিতে পারেন। এই অনুভব ক্ষমতাকে যদি আপনি জীবনের নিজের কোনো ব্যবসা, নিজের কোনো কাজ, নিজের কোনো প্রফেশনাল লাইফে ইউটিলাইজ করেন, তাহলে আপনি জীবনে অনেক স্তর এগিয়ে যেতে পারবেন, অবশ্যই আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কারণ আপনি যা দেখেন তা কিন্তু সবাই দেখতে পায় না, কারণ আপনার মধ্যে এক অন্য স্পেশাল লেভেলের একটা দার্শনিক ক্ষমতা রয়েছে। এই দার্শনিক ক্ষমতাকে আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে প্রতি মুহূর্তে কাজে লাগানো উচিত, যাতে আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারেন। কেননা ধনু রাশি বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য যেমন আপনার জ্ঞান রয়েছে, যেমন আপনার স্বাধীন চেতা মেন্টালিটি রয়েছে, তেমন কিন্তু কোনো ব্যাপারকে সার্বিক ভবিষ্যৎ বক্তা হিসাবে, এটা যে সবসময় মানুষ অ্যাস্ট্রোলজিক্যাল ভাবেই করবে তা নয়, আপনাদের মধ্যে যে কোনো বিষয়কে আপনি ভবিষ্যতে কি হতে পারে সেটা কিন্তু অনুভব করতে পারেন।
তার মধ্যে রয়েছে এক্সপ্লোরেশন, অর্থাৎ
নেক্সট যেটা বলবো number 4, discover the new thing. নতুন কোনো জায়গা, নতুন কোনো জিনিস, নতুন কোনো বিষয়, নতুন কোনো চিন্তাভাবনাকে খুব সহজেই আপনারা গ্রহণ করতে পারেন। সবসময় একটা অ্যাডভেঞ্চারাস মেন্টালিটি, সবসময় রোমাঞ্চকর নতুন জায়গা, রোমাঞ্চকর অবস্থায় আপনি থাকতে ভালোবাসেন, নতুন কোনো বিষয় শিখতে ভালোবাসেন, নতুন কোনো জায়গায় যেতে ভালোবাসেন। সবসময় যেখানে নিত্য নতুনত্ব রয়েছে, গতানুগতিকতা নয়, নিত্য নতুনত্ব জিনিসের প্রতি আপনার এক সহজাত আকর্ষণ দেখতে পাওয়া যায় সমস্ত ধনুরাশি বা লগ্নের মানুষের। সেই জন্য আপনি কখনো এক জায়গায় দীর্ঘক্ষণ থাকতে পারেন না, আপনার মধ্যে একটা অ্যাডভেঞ্চারাস মেন্টালিটি রয়েছে, সবসময় একটা রোমাঞ্চকর ব্যাপার, নতুন কিছু দেখা, নতুন কিছু চেনা, নতুন কিছু শেখা, নতুন কোনো জায়গায় যাওয়া, নতুনভাবে কোনো কাজকে করা, এই ধরনের মেন্টালিটি। এই মেন্টালিটিকে আপনার জীবনে কোনো ক্রিয়েটিভ লাইনে বা নিজস্ব ব্যবসায়িক ক্ষেত্রে, নিজস্ব প্রফেশনাল লাইফে সঠিকভাবে যদি ইউটিলাইজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। কারণ আপনার মধ্যে যে কোনো বিষয়কে, যে কোনো নতুন বিষয়কে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। এই ব্যাপারটা ধনুরাশির মধ্যে সব থেকে বেশি আমরা দেখতে পাবো। Next, last but not least, সেটা হলো অত্যন্ত উদারতা। আপনাদের মধ্যে দয়া, মায়া, সহানুভূতিশীলতা, মানুষকে হেল্প করা, নিঃস্বার্থভাবে মানুষকে হেল্প করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। বৃহস্পতির প্রভাবিত রাশি বা লগ্ন হওয়ার জন্য আপনাদের মধ্যে মানুষকে হেল্প করা, মানুষকে সাহায্য করা, প্রকৃত ভালো মানুষ চিনতে পারা, সঠিক পথে চলা, আধ্যাত্মিকতা এবং ঈশ্বরের যে প্রকৃত কথা, অর্থাৎ আত্মার সঙ্গে মানুষের যে যোগাযোগ, সেই ব্যাপারটার ব্যাপারে আপনারা অত্যন্ত সচেতন হন। আত্মা ফিল করা, অর্থাৎ মানুষের যে মনুষ্যত্ব, মানবিকতা, আত্মা, মানুষের জীবনের প্রকৃত এসেন্স কি, প্রকৃত লক্ষ্য কি, প্রকৃত গোল কি, এই সার্বিক ব্যাপারে আপনি কিন্তু এই সমস্ত আধ্যাত্মিকতার বিষয়ে আপনার অনেক জ্ঞান রয়েছে। তো এই জ্ঞানগুলোকে যদি জীবনের উন্নতির ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারেন, অনেক উন্নতি করতে পারেন। আপনি ছোটখাটো ব্যাপারগুলোকে খুব একটা পাত্তা দেন না। আপনার জীবনের লক্ষ্য অনেক বৃহৎ, সেই লক্ষ্যে আপনি সর্বদা এগিয়ে চলেন। তাই যদি আপনি সার্বিকভাবে সেই লক্ষ্যে আপনি এগিয়ে চলেন, আপনি জীবনে ডেফিনেটলি অনেক উন্নতি করতে পারবেন। সাময়িক কথা ভেবে আপনি যদি এক জায়গায় আটকে থাকেন, তাহলে আপনার অনেক ক্ষমতার বিস্মরণ ঘটে। কেননা ধনুরাশির ক্ষমতাটা কিন্তু এক জায়গায় থেমে থাকার নয়। আপনার এই ক্ষমতা যদি এক জায়গায় আটকে থাকেন, তাহলে কিন্তু আপনার সেই ক্ষমতা থেমে যাবে বা বিস্মরণ হয়ে যাবে। তাই আপনার এই ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে গেলে নতুন কোনো বিষয়কে শেখা, ক্রিয়েটিভ লাইনে পা দেওয়া, নতুনভাবে কোনো কাজকে করা, সবসময় নিজে সিদ্ধান্ত নেওয়া, এইভাবে কিন্তু আপনার জীবনে কাজ করা উচিত। তাহলে আপনি জীবনে সর্বার্থকভাবে অনেক উন্নতি করতে পারবেন। তবে আমি যে যে পজিটিভ কথাগুলো বললাম, আপনার ক্ষেত্রে কতটা পজিটিভভাবে অ্যাপ্রোচ পড়বে আপনার উপর তা নির্ভর করবে আপনার বাচ্চাদের বৃহস্পতি কতটা ভালো রয়েছে, ধনু রাশি বা লগ্ন হলে সেই রাশি বা লগ্ন কতটা স্ট্রং, সব কিছুর উপর কিন্তু নির্ভর করবে। তবে আপনার ধনু রাশি বা ধনু লগ্ন হলে বৃহস্পতির অবস্থানকে অবশ্যই ভালো হতে হবে। তাহলে যে 5টি গোপন ক্ষমতার কথা বললাম, সেই ক্ষমতাগুলো সম্পূর্ণ পজিটিভভাবে আপনার জীবনে রোল প্লে করবে। তো বোঝা গেল কি বললাম? তো সেই জন্য সমস্ত ধনুরাশি বা লগ্নকে একটু আধ্যাত্মিক হতে হবে, ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি ভালোবাসা, এটা কিন্তু অবশ্যই আপনার রাখতে হবে। তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তো আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কোন জায়গাটা সবথেকে বেশি মিলল, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.